কি অবস্থা পাবলিক, সব ভালো তো? এখন তো আমি বারাসাত মধ্যমগ্রাম ঢুকছি। এখন দুর্গাপুজোর সময়, বেলা 10টার সময় শান্তিপুর থেকে গাড়ি ছেড়েছি, আর এখন বাজে 3:30। তাহলে কতক্ষণ লাগলো শান্তিপুর থেকে মধ্যমগ্রাম আসতে? যেখানেই নো এন্ট্রি সেখানেই শুয়ে পড়া হচ্ছে। এখন রাত 3:30, মধ্যমগ্রাম পার করছি এবং সামনে দমদম। যাই হোক, ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই যে রাতের মৌসুম, এখনও মানুষ, পুজো এখনও মানে সেভাবে শুরু হয়নি, অথচ মানুষের কি চাপ রাস্তায়। কেবল ওই দিক থেকে গাড়ি ছেড়েছে আর আমরা ওই দিক থেকে ঢুকলাম। মোটামুটি এখন চলবে সকাল 12টা পর্যন্ত। আর সকাল 12টার মধ্যে আমি মোটামুটি খড়গপুর পার করে দেব, অসুবিধার কোনো কারণ নেই। তো যাই হোক, এখন আমি ঢুকছি, দমদম ঢুকছি। যাই হোক, বিল্ডিংগুলো এখন ঠান্ডাভাবে রয়েছে, চারিদিকে বড় পুজোর লাইট লাগিয়ে দিয়েছে। অনেক সুন্দর লাগছে বিল্ডিংগুলো, সব সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, দমদম এয়ারপোর্ট ঢুকছি, এয়ারপোর্টের রোড ধরবো এবার, আপনাদের রাতের বেলা একটু দেখাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে দমদমের প্রথম সিগন্যাল। প্রথম সিগন্যাল পার করছি, বাঁ হাতে দমদম এয়ারপোর্ট। ওই যে দেখতে পাচ্ছেন বাঁ হাতে টিন দিয়ে ঘেরা দমদম এয়ারপোর্ট। এই যে ভাইরাল বাস যাচ্ছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি দমদম এয়ারপোর্টের মধ্যে বড় পুজোর লাইট লাগানো হয়েছে, সুন্দর সুন্দর। এই যে লাইটটাও অনেক সুন্দর লাগছে। তো এবার একটু জাম লাগবে। যাই হোক, এখন রাত, এখন সব নো এন্ট্রি খুলে গেছে, যার জন্য জ্যামটা লাগছে। আর এখানে এয়ারপোর্টের কাজ হচ্ছে, অনেক বড় বড় মেশিন এখানে লাগিয়েছে। তো যাই হোক, এটা দমদম এয়ারপোর্ট শেষ হচ্ছে, আর আমরা ভিআইপিতে ঢুকছি, ভিআইপি রোডে। বাঁদিকে যে গাড়িগুলো যাচ্ছে ওরা যাবে সব ভিআইপি হয়ে কলকাতা, আর আমি ডান দিকে হয়ে যাব বালি ব্রিজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই।